কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পরে মনে হয় তাকে ছাড়া জীবনটাই অর্থহীন। তুমি যদি আমাকে ছাড়া খুশি থাকো তাহলে অভিযোগ কিসের? আমি যদি তোমাকে এই খুশিটাই না দিতে পারি তাহলে ভালোবাসা কিসের? কোনোদিন একসাথে থাকা হবে না জেনেও কিন্তু কিছু মানুষ কাউকে না কাউকে পাগলের মতো ভালোবাসে। আমার এই জীবনে আমি কিছু বুঝতে পারি বা না পারি, কিন্তু একটা কথা ঠিকই বুঝেছি, অতিরিক্ত ভালোবাসলে মানুষ অবহেলা করে। আমি ভাই সস্তা একজন মানুষ, কারোর লাইফে ইম্পর্টেন্ট তেমন না। আমি থাকলে চলে, না থাকলেও চলে। অন্যের দোষ ত্রুটি না ধরে নিজেকে পরিবর্তন করুন, তাতে লোকসান কম হবে, লাভ বেশি। যদি ব্যর্থ হও হতাশার কিছু নেই, শুধু মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুত উদিত হয়। জীবনে কঠিন সিদ্ধান্ত নেওয়াটাও নিজের প্রতি আত্মবিশ্বাস। কাঁদারও একটা সীমা আছে, যেই সীমা অতিক্রম করার পর কেউ কাঁদতে পারে না। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। আসলে মানুষ যার পেছনে ছুটে তা একদিন পায়, তবে সময়ের সাথে সাথে হারিয়ে যাওয়া মানুষগুলো আর কখনোই ফিরে যায় না। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন হয়। এতটা রাগ কখনো করতে নেই, যতটা রাগ করে দুটো মানুষের সম্পর্ক নষ্ট হয়ে যায়। ভালোবাসার আকুতি যতটাই তীব্র, ঘৃণার আঘাতও ততটাই নিদারুণ। তুমি ভালোবাসবে বলেই অপেক্ষা, তুমি ডাকবে তাই আমার ডাকনাম আকাঙ্ক্ষা। মাঝে মধ্যে নিজে ভালো থাকার জন্য কিছু মানুষের বাড়ানো দূরত্বটাকে মেনে নিতে হয়। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের কথা বলার আগ্রহ কমে যাওয়ায়। আমার নিজস্ব কোনো কষ্ট নেই, যা আছে সব অন্যের দেওয়া। আপন মানুষ তো চিনতে পারি না, দুশ্মন চিনব কী করে? যার কাছে আমি আমার আত্মসম্মান বিসর্জন দিই তাকে আসলে আমি ভালোবাসি। ভালোবাসলে মানুষ ব্যক্তিত্বহীন হয়ে যায়। কিছু কিছু ব্যক্তিগত দুঃখ আছে যা স্পর্শ করার অধিকার কারণ নেই। তুমি ভালোবাসা বোঝো, আমায় বোঝো না। তুমি প্রেম খোঁজো, আমায় খোঁজো না। আবেগপ্রবণ মানুষ খুব বোকা হয়ে থাকে, তারা খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা প্রতারিত হয় বেশি, কষ্টও পায় বেশি। আমায় নিয়ে যার ভাবনা যেমন, আমি তার কাছে ঠিক তেমন। নিজেকে অনুপ্রাণিত করার চেষ্টা করুন, সেই সব মানুষের কথায় কান দেবেন না যারা শুধু আপনার ভুলগুলো দেখে। মানুষের উপর যত বেশি বিশ্বাস করবে, মানুষ তত বিশ্বাস ভাঙার সুযোগ পাবে। প্রিয় মানুষের জন্য অপেক্ষা করার মাঝেও আলাদা একটা সুখ আছে। যে শিক্ষার কারণে মানুষের উপকারের চেয়ে অপকার বেশি হয়, তাতে সুশিক্ষা বলে না, তাকে কুশিক্ষা বলে। যারা তোমাকে ভেঙে দেয়, নিঃসাহিত করে, তাদের বর্জন করো, ওরা তোমাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। কাউকে ক্ষমা করে তুমি মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়ে যেও না।
সে কোনো চাওয়া ছিল না, একটা আশীর্বাদ ছিল। কোনো ইচ্ছা ছিল না, একটা প্রার্থনা ছিল। কে কখন জানতে পারবে না সে আমার কে ছিল। আমার অগোচরে যতখানি রটিয়েছে কথা, ততখানি অভিশাপ না লাগুক কারোর, না বাড়ুক ব্যথা। তুমি ততক্ষণ পর্যন্ত তাকে ভালো রাখতে পারবে না যতক্ষণ না ওই মানুষটা নিজে থেকে তোমার সাথে ভালো থাকতে চায়। অনেক কথা ভাষা দিয়ে বোঝানো যায় না, তাই অনেক কথার জবাব নীরবতা হয়। যে যতটা দূরে যায় সে বোধহয় ততটা হৃদয়ের গভীরে রেখে যায়। খারাপ পরিস্থিতি কখনো বলে কয়ে আসে না, যে কোনো সময় যে কারোর কাছেই আসতে পারে। তুমি বদলে গেছো, নেই আগের মতো। যেমন করে খেলার পাশা ঘুরে যায়, তেমনই তুমি হয়ে গেছো এখন। কিছু মানুষ দিনের পর দিন অবহেলা সহ্য করে এইভাবে যে একদিন সব অবহেলা ভালোবাসায় পরিণত হবে। আমি কখনোই ব্যর্থ হইনি, বিজয়ী হয়েছি, নয়তো সেখান থেকে কিছু না কিছু শিখেছি আমি। সম্পর্কগুলো শুরু না হতেই শেষ হয়ে যায়, শুধু তারা রেশ রয়ে যায়। কত মানুষ এক ছাদের তলায় থেকেও মনে মনে বেশ দূরে থাকে। দলিল করে তারা একে অন্যের পেলেও মন যে অন্য কাউকে দেয় না। আজ তুমি যার জন্য সমস্ত কিছুকে বিসর্জন দিতে প্রস্তুত, একদিন সেই সব কিছুকে আঁকড়ে ধরে শুধুমাত্র তোমাকে বিসর্জন দেব। মাঝে মাঝে নিজেকে আড়াল করে মানুষগুলোকে টের পাইয়ে দিতে হয়, বুকের কতটা গভীরে কষ্ট জমে গেলে মানুষ দূরে চলে যায়। তুমি একদিন হৃদয় দিয়ে কাউকে ভালোবাসবে, তোমার প্রতিও আমার শুভকামনা নয়, অভিশাপ অভিশাপ হয়ে থাকবে। একটা সময়ের পর আমরা বুঝে যাই জীবনে সবাইকে দরকার হয় না, কিছু মানুষ ছাড়াও জীবন সুন্দর হয়। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার উপর ভরসা রাখো, নিজের শক্তির ওপর বিনয়ী, কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে না। ভালো লাগার মানুষটি যখন ভালোবাসায় পরিণত হয় তখন সেই ভালো লাগাটা আর ভালো লাগে না, কারণ ভালো লাগা আর ভালোবাসা এক নয়। দূরত্বের কাছে হয় ভালোবাসার হার, তাই তো জিতে যায় অবহেলা বারবার। আমরা যে জিনিসটা পাওয়ার জন্য সর্বোচ্চ কষ্ট সহ্য করতে রাজি থাকি, সেটা আমাদের নাগালে বাইরেই থেকে যায়। প্রচণ্ড হতাশায় মানুষ একজোড়া বিশ্বস্ত হাত খোঁজে, এমন কাউকে বিশ্বাস করতে চায় যে তার সব কথা মনোযোগ দিয়ে শুনবে, অতঃপর তাকে বুঝতে চেষ্টা করবে।
অসুখী হওয়ার অসুখটা বোঝার মতো কাউকে পেলেই সেরে যেত অনেকটা। আমি ভীষণ একলা থাকা মানুষ, আমি ভীষণ আমার ভেতরে থাকি, যত্ন করে খুব খেয়ালে রোজ আমি তাকে আমার ভিতরেই রাখি, আর কাউকে বিশ্বাস করি না। বিশ্বাস করি না বলতে বলতে মানুষ কখন যে আবার অবচেতনভাবেই নতুন করে কাউকে বিশ্বাস করতে শুরু করে দেয় তা সে নিজেও ঠিকঠাক বুঝতে পারে না। যে আপনার ভালো চায় সে কখনোই খারাপ সময় দূরে সরে যাবে না। মানুষ সোজাসুজি আঘাতকে ভয় পায় না, ভয় তো লাগে সেই মানুষগুলোকে যারা সামনে বন্ধু সেজে থাকে আর পেছন থেকে আঘাত করে। মানুষ যতই সুখী হোক, অতীত নিয়ে তার অনুশোচনা থাকবেই। ভালোবাসায় যদি তোমার ভালো থাকা কেড়ে নেয়, রোজ রাতে তোমার চোখ ভেজায়, তাহলে এমন ভালোবাসা কখনো কারণ না হোক। একটা মানুষকে সারাদিন মিস করা, তাকে ফিল করা, তার জন্য নিজের ভেতর প্রতিনিয়ত কী চলে সেটা তাকে বোঝাতে না পারার মতো বাজে অনুভূতি দুনিয়াতে আর কিছু হতে পারে না। অভিমানের ভাষা আসলে সবাই বোঝে না। কেউ কেউ অভিমানকে অভিনয় ভেবে দূরে সরে যায়, আবার কেউ কেউ অভিমানকে রাগ ধরে নিয়ে দূরে সরে যায়। নিঃশ্বাস থাকতে এমন কাজ করে যাও, মৃত্যুর পরেও যেন তোমার খারাপ কাজগুলো অন্যদের চোখে ভালো হয়। মন একবার ভাঙতে শুরু করলে আগের মতো আর গোছানো হয়ে ওঠে না। মানুষ থাকতে কেউ দেয় না মূল্য, তাই তো মানুষ হারায় যখন তখন মূল্য দেয়, তখন পাগলের মতো খুঁজে বেড়ায় সেই মানুষটা কোথায়, কোথায় গেলে তাকে খুঁজে পাবো।